আমি যখন চার মাসের প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে ডিভোর্সের কাগজ পাঠায়, তাও আবার তিন মাসে তিনটা। মানুষটা আমাকে ডিভোর্সের কাগজ পাঠিয়েই ইউরোপে পাড়ি জমায়। আমি প্রথম কাগজটা পাওয়ার পরপরই আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। আমি আমার শ্বশুর বাড়িতেও বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু তারা কেউ আমাকে আমার স্বামীর সাথে যোগাযোগ করতে দেয়নি। সে কোথায় আছে, কিভাবে আছে আমাকে এতটুকু জানায়নি পর্যন্ত। আমাকে আরও দূর দূর করে তাড়িয়ে দিয়েছে ওই বাড়ি থেকে। কারণ আমি সাধারণভাবে জানতাম প্রেগন্যান্সি থাকাকালীন কখনো কোনো তালাক বা ডিভোর্স এগুলো হতে পারে না। তাই আমি আমার স্বামীর সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করছিলাম। আর আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে অবহেলা করবে নাই বা কেন, আমাকে কেনই বা বাড়ি থেকে তাড়িয়ে দেবে না? কারণ আমার স্বামী আমাকে অবহেলা করে, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমাকে পছন্দ করে না, আমাকে চায় না, তাহলে তারা কেনই বা আমার সাথে ভালো ব্যবহার করবে? আবার এইদিকে আমার বাড়ির লোকজন, আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ আমাদের ডিভোর্সের ব্যাপারটা পছন্দ করছে না। কারণ পাঁচ বছর আগে আমি ভালোবেসে প্রেম করে আমার স্বামীর সাথে বিয়ে করেছিলাম। তখন আমার পরিবারের কেউ রাজি ছিল না। আমি এক প্রকার জোর করেই ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার স্বামী আমাকে যথেষ্ট ভালোবাসতো। আমাদের মধ্যে এমন সম্পর্ক ছিল না যে আমাদের ডিভোর্স হয়ে যাবে। তবে বিয়ের পরপরই আমি একটা বিষয় খেয়াল করেছিলাম, সেটা হচ্ছে আমার যে বাড়িতে বিয়ে হয়, মানে আমার স্বামীর বাড়িতে, সেখানে স্বামীর মা আর হচ্ছে আমার স্বামীর বড় ভাইয়ের বউ, অর্থাৎ আমার শাশুড়ি আর আমার জা, এই দুটো মানুষ থাকতেন। এই দুটা মানুষ এর মধ্যে আমার জা আমাকে খুব একটা পছন্দ করতেন না। প্রথম দিকে এটা মনে করলে পরবর্তীতে বুঝতে পারি আমার শাশুড়িও আমাকে পছন্দ করে না। সত্যি কথা বলতে আমার শাশুড়ি আর জা মিলে আমাকে একদমই সহ্য করতে পারতো না এই দুজন মিলে। তারা আমার সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করতে থাকতো। আর তাদের এই খারাপ ব্যবহারের কথা যদি আমি আমার স্বামীকে শেয়ার করতাম বা বলতে যেতাম, সে আমাকে বোঝাইতো, দেখো আমরা তো প্রেম করে বিয়ে করেছি, তো এই বাড়িতে থাকতে গেলে তারা আমাদেরকে মেনে নিতে হয়তো একটু সময় লাগবে। যেহেতু প্রেম করে বিয়ে করে আমরা এসেছি, তাই দু চারটা কথা যদি শোনায় একটু হজম করে নিও, তাদেরকে কিছু বলতে যেও না। সে আমাকে এভাবে বুঝিয়ে রাখতো। আমার স্বামী শহরে চাকরি করতো, আর গ্রামের বাড়িতে আমি, আমার জা আর শাশুড়ি তিনজনে মিলে থাকতাম। আমার বড় ভাসুর বিদেশে থাকতো, অনেকদিন আগে থেকে সে প্রবাসী। বাড়িতে থাকাকালীন বাড়ির সমস্ত কাজ আমি করতাম। যদিও বিয়ে করার আগে, মানে আমার বিয়ে হওয়ার হওয়ার আগেই বাড়িতে একটা কাজের লোক ছিল, কিন্তু আমার বিয়ে হওয়ার পর থেকে এই বাড়িতে কাজের লোক আর আসে না, সবাইকে ছুটি দেওয়া হয়েছে। আর আমার বড় জায়ের দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তাদের দোহাই দিয়ে সে কোনো রকমের কোনো কাজ করে না, রান্না বান্না, ঘর দোর পরিষ্কার কিচ্ছু করে না, যা করার সব কিছু আমাকেই করতে হয়। এমনকি তার যে ছোট ছোট দুইটা বাচ্চা, তাদের কাজও আমাকে দিয়েই করাতো। তারপরেও আমি সব কিছু নিজের মন থেকেই করতাম, ভালোবেসে করতাম। যেহেতু আমরা প্রেম করে বিয়ে করেছি, আমার স্বামী সবসময় আমাকে এটা বোঝায়। তাই আমি আমার শাশুড়ির সমস্ত কাজ, খাওয়া দাওয়া সব কিছু দেখভাল আমি করতাম, কাপড় কাচা থেকে শুরু করে সব কিছু, আমার জায়েরও সব কিছু কাজ আমি করে দিতাম। তারপরেও দিন শেষে আমার স্বামী বাসায় ফিরলে আমার শাশুড়ি আর জা মিলে আমার নামে মিথ্যা কথা বলতো, বলতো সারাদিন শুয়ে বসে কাটায়, আরও অনেক ধরনের বাজে কথা বলতো। আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, আমাকে প্লিজ একটু বাসায় নিয়ে চলো, তোমার সাথে থাকতে ইচ্ছা করে, এভাবে তোমাকে ছেড়ে একা একা সবার এভাবে মধ্যে থাকতে ভালো লাগে না। কিন্তু সে বলতো, তোমাকে আমি বাসায় আনতে পারবো না, কারণ গ্রামের বাড়িতে মা আর ভাবি একা থাকে, আমার সাথে সংসার করতে হলে তোমাকে ওখানে থাকতে হবে ওদের সাথে, ওদের দেখভাল তোমাকেই করতে হবে, এভাবে আমাকে বলতো। আমি আর এ ব্যাপারে কোনো জোরাজুরি করতাম না। এভাবে যেতে যেতে আমি কনসিভ করি। আমার প্রেগনেন্সি শুনে আমার স্বামী মোটামুটি খুশি হয়, কিন্তু এর মধ্যে বেশ কয়েকটা মাস চলে যায়। যখন চার মাস, ঠিক তখন চার মাসের শুরুতে আমার স্বামী আমাকে বলে, তুমি যেহেতু অসুস্থ আর তোমাকে কাজকর্ম করতে হয়, তার থেকে ভালো তুমি বাবার বাড়িতে যাও, কিছুদিন থেকে একটু নিজের যত্ন টত্ন নাও। আমি বললাম, যেহেতু প্রেগনেন্ট, খারাপ কিছু বলেনি, ঘুরে আসতেই পারি বাবার বাড়ি থেকে। শাশুড়ি এবং যাও আমাকে একই কথা বলে। তো সবার কথা অনুযায়ী আমি আমার বাবার বাড়িতে আসি একটু রেস্টের জন্য, যেহেতু আমি কনসিভ করেছি। ঠিক তখন চার মাস। বাবার বাড়িতে যাওয়ার তিন চার দিন আমার সাথে সবাই কথা বলে, কিন্তু তারপর থেকেই আমি আর আমার স্বামীর সাথে যোগাযোগ করতে পারি না। তিন চার দিন আরও কেটে যায়, টোটাল সাত আট দিন হয়ে যায়। এর মধ্যে হঠাৎ করে আমার বাড়িতে একটা কাগজ আসে, সেটা হলো ডিভোর্সের পেপার। সেটা দেখে আমার মাথা পুরো ঘুরে ওঠে, আমার আকাশ আকাশ একদম আমার মাথায় ভেঙে পড়ে। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি সাথে সাথে আমার শ্বশুর বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে জানতে পারি আমার স্বামী বাড়িতে নেই, সে আমাকে ডিভোর্স দিয়ে সে ইউরোপে চলে গেছে, এমনটাই আমাকে জানানো হয়। আমি কোনোভাবেই আর তার সাথে যোগাযোগ করতে পারি না। আমার জীবনের সাথে কেন এমন হলো আমি সত্যিই জানি না। অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগের, কিন্তু না, কেউ তার সাথে যোগাযোগ করতে দেয়নি, সেও কোনো যোগাযোগ করেনি আমার সাথে। এভাবে দেখতে দেখতে আমার ডেলিভারির সময় হয়ে যায়। ডেলিভারি করার পরে আমার একটা কন্যা সন্তান হয়। কন্যা সন্তান হওয়ার আগ মুহূর্তে আমার বাবা মা আমাকে একটু ভুল বুঝেছিল, আমার উপরে রাগ করেছিল, কিন্তু তাদের নাতনির মুখ দেখার পর থেকে তারা আমাকে তাদের আগের মেয়ের মতোই ভালোবাসে, আমাকে আগের মতোই যত্ন করে। এক কথায় তাদের আর কোনো রাগ অভিযোগ আমার প্রতি নেই। আমার জীবনে শুরু হয় নতুন অধ্যায়, আমার মেয়েকে নিয়ে নতুন পথ চলা। আমার মেয়ে এখন বড় হয়েছে। কিছুদিন আগে আমার মা আমাকে বলছিল আমার স্বামী নাকি আমাকে ফেরত নিতে চায়, সংসার করতে চায় আমার সাথে। কিন্তু আমি মাকে জানিয়ে দিয়েছি সম্ভব না, এমন লোকের সাথে আমি আর কখনো সংসারে জোড়া লাগাতে চাই না। আমি আমার মেয়েকে নিয়ে নতুন জীবন শুরু করেছি, এভাবে দিন কাটাতে চাই। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।